প্রিমিস, আমরা কোথায় আসলাম? এটা আমাকে কই নিয়ে আসছো তুমি? এখানে কিভাবে আসলাম আমি?
আরে ভয় পাওয়ার কিছু নাই, এটা সেই রুম যেটার কথা আমি তোমাকে বলছিলাম।
রাধিকা তার জীবনেও কোনোদিন এমন রুম দেখেনি। ঘুম থেকে উঠে প্রিমিসকে এই রুমে দেখে সে ভয় পেয়ে যায়। সে কোনোদিন কল্পনাতেও এরকম রুমের কথা ভাবেনি।
চিন্তার কোনো কারণ নাই, এই ফ্ল্যাটের ভাড়া তোমাকে দিতে হবে না। এটা আমার এক বন্ধুর ফ্ল্যাট, ও দেশের বাইরে গেছে, ঠিক কবে আসে তার কোনো ঠিক নাই, কাজের জন্য ও দেশের বাইরে গেছে। তো এখন তুমি এখানে আরামসে নিশ্চিন্তায় থাকতে পারো।
কিন্তু আমার মনে হয় না এটা ঠিক হবে। তুমি তো বুঝতেই পারতাছো আরেকজনের বাসায় কিভাবে না বলে থাকতে পারি।
আরে এটা কোনো ব্যাপার না, আমি আমার বন্ধুর সাথে কথা বলছি, ওর কোনো সমস্যা নাই, তো আমাদের কি সমস্যা?
এরপর প্রিমিস রাধিকা কিছু বলার আগেই তাকে নিয়ে পুরো ফ্ল্যাট ঘুরে দেখায়। পুরো ফ্ল্যাট ঘুরে দেখানোর পর রাধিকাকে আবার খাটে নিয়ে বসায় আর বলে,
রাধিকা, তোমার কি এই ফ্ল্যাটটা পছন্দ হইছে?
আরে হ্যাঁ, অনেক পছন্দ হইছে। আমি তো ভাবতেই পারি নাই এমন কিছু।
শুনে খুব ভালো লাগলো যে তোমার রুমটা পছন্দ হইছে। আচ্ছা তুমি চলো আমার সাথে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব।
এরপর প্রিমিস রাধিকাকে নিয়ে গোল্ডেন লিফ হাউজিং এর বাইরে চলে আসে এবং তাকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য বলে।
আরে এখন আবার কোথায় যাব? তুমি আমার জন্য অনেক করছো প্রিমিস।
আরে আগে চলো তো আমার সাথে, তারপর সব বুঝতে পারবা। এখন আর কথা বলা লাগবে না, চুপচাপ আমার সাথে চলো।
যখন প্রেমিস চৌধুরী শপিং কমপ্লেক্সের দিকে যাওয়ার জন্য অটো খুঁজতেছিল, তখন রাধিকা চৌধুরী শপিং কমপ্লেক্সের নাম শুনে চমকে যায়। তার মনে হচ্ছিল প্রিমিস তার জন্য ওইখান থেকে কেনাকাটা করবে। সে জানতো চৌধুরী শপিং কমপ্লেক্স অনেক নামি দামি মার্কেট। সে জানতো প্রিমিস এখানকার জামা কাপড় অ্যাফোর্ড করতে পারবে না। তাই রাধিকা প্রিমিসকে বোঝানোর জন্য চেষ্টা করতে থাকে।
আরে তুমি চিন্তা করো না এত, তুমি আগে আমার সাথে চলো, তারপর দেখা যাবে নে।
রাধিকা বুঝতে পারছিল না আসলে প্রিমিস কি করতে যাচ্ছে। কিছুক্ষণ পর প্রিমিস আর রাধিকা সেই দামি শপিং মলের সামনে চলে যায়, যেখানে রিমিনি কিছুদিন আগে প্রিমিসকে নিয়ে এসেছিল।
প্রিমিস স্যার, আমি এই শপের ইনচার্জ, আর আজকে এখানে একটা কাজে আসছি, আর সেটা আপনার জন্যই।
আমার জন্য? আমার এই শপের সাথে কি কাজ?
এরপর প্রিমিস রাধিকাকে নিয়ে ভেতরে যাইতে চায়, কিন্তু রাধিকা তাকে বাধা দেয়।
ওইখানে যাওয়ার কোনো দরকার নাই, প্লিজ চলো আমরা অন্য কোথাও যাই।
রাধিকা কোনোদিন এত দামি শপিং মলে আসেনি। তার মনে হচ্ছিল এই জায়গা তার জন্য না। সে যখন শপিং করত ঢাকা শহরের সবচেয়ে সস্তা জায়গায় যেত।
আরে রাধিকা চলো, কিচ্ছু হবে না, আমি আছি তো, কোনো চিন্তার কারণ নাই, তুমি আমার সাথে চলো।
রাধিকা তখন ভিতরে যেতে ভয় পাচ্ছিল। এরপর প্রিমিস তার হাত ধরে সোজা শপিং মলের ভিতরে নিয়ে যায় আর সেখানে ঢুকে সোজা একটি শোরুমে নিয়ে যায়। শোরুমের মধ্যে ম্যানেজার তানভীর এক কোনায় দাঁড়িয়েছিল। সে পিছন থেকে দেখছিল একটি সাধারণ ছেলে আর মেয়ে জামা কাপড় দেখছে।
আরে ভাই, এগুলো আবার কারা আসলো? নিশ্চয়ই জামা কাপড় পরে ছবি তুলতে আসছে।
আর নাহলে এসির বাতাস খাইয়ে চলে যাবে।
প্রিমিস আর রাধিকার জামা কাপড়ের অবস্থা পিছন থেকে দেখে ম্যানেজারের মেজাজ খারাপ হয়ে যায়। সে ভাবছে তারা এমনি মার্কেটে ঢুকেছে, জামা কাপড় কেনার জন্য নয়। তাদের দুজনকে শায়েস্তা করার জন্য ম্যানেজার তানভীর তাদের পিছনে গিয়ে বলে।
Hello sir and madam, welcome welcome to our Chowdhury shopping complex.
Premise আর রাধিকা পিছন থেকে সামনে ঘোরার আগেই ম্যানেজার তানভীর বিরক্ত হয়ে আবার তাদের উদ্দেশ্যে বলে,
স্যার, আমাদের এইখানে ড্রেস পাঁচ হাজার টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম ড্রেস দশ হাজার টাকার মতন। তো আমি কি আপনাদের বাজেট জানতে পারি? তাহলে আমি আপনাদের হিসাবে ড্রেস দেখাতে পারি।
এটা ম্যানেজার তানভীরের চাল। এইভাবে সে কাস্টমারদেরকে বের করে দেয় যাতে কেউ শুধু জামা কাপড় না কিনে এসির বাতাস খেতে না আসে। এরপর ম্যানেজার তার কথা শেষ করে আর এইদিকে প্রিমিস তার দিকে ঘুরে। ম্যানেজার তানভীর এক সেকেন্ডে প্রিমিসকে চিনে ফেলে।
আরে আপনি, আমি তো আপনারে চিনতেই পারি নাই।
ম্যানেজার তানভীরের ওই দিনের কথা মনে পড়ে যায়
তানভীর সাহেব, আজকে থেকে প্রিমিস স্যার আমাদের এই শপের মালিক। আজকে থেকে উনি যা বলবে আমাদের তা ফলো করতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি, কোনো সমস্যা নাই।
যেদিন রিমিনি প্রিমিসকে নিয়ে এসেছিল এই শোরুমে। এইদিকে ম্যানেজারের কথা শুনে রাধিকা আরো ঘাবড়ে যায়। তার মনে হচ্ছিল এক্ষুনি প্রিমিসকে নিয়ে এখান থেকে চলে যেতে। সে এত দামি জামা কাপড়ের জন্য টাকা নষ্ট করতে চায় না।
প্লিজ চলো এখান থেকে, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে।
তুমি টাকার চিন্তা করতেছো না? চিন্তা করো না, আমার কাছে টাকা আছে।
এরপর প্রিমিস যখন দেখে রাধিকা তাও মানতে চাচ্ছে না, সে রাধিকার একটু কাছে এসে চুপি চুপি তাকে বলে।
দেখো, আমরা তো শপিং মলে ঢুকেই পড়ছি, এখন যদি এখান থেকে বের হয়ে যায় সবাই আমাদেরকে নিয়ে মজা করবে। তো আমরা এখান থেকে সস্তা কোনো একটা জামা নিয়ে বের হয়ে যাই।
রাধিকা প্রিমিসের কথা শুনে তার মনে হচ্ছিল প্রিমিস ঠিকই বলছে, কিন্তু আবার চিন্তাও হচ্ছে, কারণ এখানকার সস্তা জামা কাপড়ের দামও পাঁচ হাজার টাকা, আর এত টাকা সে বরবাদ হচ্ছে সেটা দেখতে চায় না। পাঁচ হাজার টাকায় না জানি কত মাস তার চলে যেত, কিন্তু প্রিমিস তাকে এখানে নিয়ে আসছে, তার এখন মানা করার কোনো রাস্তাই নেই। এরপর প্রিমিস রাধিকাকে জামা কাপড় দেখানো শুরু করে দেয়, আর তার কিছুক্ষণ পর প্রিমিস বলে।
হেই গাইস, আমি আপনাদের Diboss gaming. আমাদের ভিডিওটা এখনই শুরু হবে। তো গাইস, যারা আপনারা ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে চান, তারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এই number WhatsApp and imo number আছে, তো আপনারা চাইলে এই নাম্বার যোগাযোগ করে ডায়মন্ড টপ করতে পারবেন এন্ড অনেক কম দামে এন্ড হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো যাদের ডায়মন্ড লাগবে তারা কিন্তু স্ক্রিনশট মেরে রাখতে পারেন, পরে ডায়মন্ড টপ করতে পারেন।
ম্যানেজার, আমরা এই ড্রেসটা একটু ট্রাই করে দেখব।
ম্যানেজার প্রিমিসের পিছে পিছেই ঘুরছিল। প্রিমিস যে ড্রেসটার কথা বলছে, আসলে রাধিকা ওই ড্রেসটা কয়েকবার ঘুরে ঘুরে দেখছিল, তাই প্রিমিস ম্যানেজারকে ওই ড্রেসটা ট্রায়াল দেওয়ানোর জন্য বলে।
আরে না না, আমি এটা শুধু দেখতেছিলাম, এটা আমি ট্রায়াল দিব না।
এমন না যে রাধিকার এই ড্রেসটা পছন্দ হয়নি, আসলে সে এই ড্রেসের দাম বেশি দেখে মানা করে দেয়। সে সস্তা কোনো কিছু খুঁজছিল, এত দামি ড্রেস তার নিতেই মনে চাচ্ছিল না।
তো এইদিকে লাল কালারের ড্রেসটা আছে, এটা নাও। এটার ডিজাইনার কালার খুব ভালো, এটা নিতে পারো।
না না, এটার কালার আমার এত পছন্দ হইতেছে না, আমরা অন্যগুলা দেখি।
প্রিমিস রাধিকাকে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখায়, কিন্তু প্রত্যেকবারই রাধিকা কোনো না কোনো বাহানা দেখিয়ে না করে দেয়। তার বোঝা উচিত ছিল রাধিকা এখান থেকে কোনো ড্রেস নিতে চায় না, কিন্তু তারপরও কেন সে রাধিকাকে এতবার কেনার জন্য বলছিল।
এইদিকে প্রিমিসও বুঝতেছিল না রাধিকা কেন নিতে চাচ্ছে না।
আরে ভাই, এই মাইয়া কি চাইতেছে? কোনো ড্রেসই তো পছন্দ করতেছে না, কাহিনী তো বুঝতাছি না কিছু।
এই কাহিনীগুলো দেখে ম্যানেজার তানভীর অবাক হয়ে যায়। প্রিমিস যেভাবে রাধিকার পিছনে পিছনে ঘুরছিল এটা দেখে সে ভাবছে প্রিমিস রাধিকাকে পছন্দ করে। সে দেখছিল এত সম্পদের মালিক প্রিমিস, সে সামান্য একটা মেয়ের পিছনে ঘুরছে। আবার এইদিকে মেয়েটিও প্রিমিসের গরিবী অবস্থা দেখে তার কোনো টাকা পয়সা খরচ হতে দিচ্ছে না। এইগুলো দেখে ম্যানেজার তানভীর খুব মজা পাচ্ছিল।
রাধিকা, এটা দেখো, এটাও কত সুন্দর আছে, আর এটার দামও অনেক কম আছে, তুমি এটা ট্রাই করে দেখো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি দেখতাছি। তুমি ঠিক করতেছ না প্রিমিস, এগুলা এত দামি ড্রেস না নিলেও চলতো।
রাধিকা বুঝতে পারছিল প্রিমিস তার মনের কথা বুঝে ফেলছে। আর এইদিকে প্রিমিস যেহেতু একটা ড্রেস তাকে কিনে দিতে চাচ্ছিল, তাই সে নার্ভাস হয়ে ড্রেস নেওয়ার জন্য রাজি হয়ে যায়। এমনিতেও সেই ড্রেসটা বাকি ড্রেসগুলোর চাইতে কম দাম ছিল। যখন রাধিকাকে নিয়ে সেই ট্রায়াল দেওয়ার জন্য ট্রায়াল রুমের দিকে যায়, ট্রায়াল রুম থেকে একজন বের হয়েই বলা শুরু করে।
কতদিন ধরে চলতেছে এইসব? কতদিন ধরে এই মাইয়া তোমার পিছনে ঘুরতাছে? দেখো, এই মাইয়া ড্রেসের চক্করে পইরা ফকির হয়ে যায় না।
প্রিমিসের এক্স গার্লফ্রেন্ড সুনাইরার সাথে দেখা হয়ে যায় ট্রায়াল রুমে। সুনাইরা উল্টাপাল্টা বলে সে রাধিকার দিকে তাকিয়ে দেখতে থাকে। যদিও সে প্রিমিসকে ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরও সে প্রিমিসকে অন্য কারোর সাথে দেখে রিয়েক্ট করে বসে। প্রিমিস রাধিকাকে এত দামি শপিং মলে ড্রেস কিনে দেওয়ার জন্য নিয়ে আসছে, এটা দেখে তার অনেক হিংসা হচ্ছে।
নিজের ড্রেসের কি অবস্থা, আবার নতুন গার্লফ্রেন্ডে এত দামি শপিং মলে নিয়ে আসছে।
এখানে যেই কথা সুনাইরা বলল সেটা শুনে রাধিকা ভুল বুঝে ফেলে। সে মনে করে প্রিমিসের আগে থেকেই গার্লফ্রেন্ড আছে। এইগুলো দেখে তার মাথায় আগুন ধরে যায়, সে একদম হতাশ হয়ে যায়।
না, তোমার কথা ভুল হচ্ছে, আমি প্রিমিসের কোনো গার্লফ্রেন্ড না, তুমি একদম ভুল বুঝতেছ।
রাধিকা মুচকি হাসি দিয়ে প্রিমিসের দিকে তাকায় আর সে শোরুম থেকে বের হতে যায়। আর এইদিকে ম্যানেজার তানভীর বুঝতেছিল না আসলে এখানে কি হচ্ছে। তার বস একটা মেয়েকে নিয়ে আসছে যাকে তার গার্লফ্রেন্ড মনে হচ্ছিল। আবার ঠিক সেখানে ট্রায়াল রুমের মধ্য থেকে আরেক গার্লফ্রেন্ড বের হলো। তার মনে হচ্ছিল তার বস প্লে বয়।
রাধিকা, তুমি আমার কথা শোনো প্লিজ, তুমি আমাকে ভুল বুঝো না, একটু শোনো প্লিজ রাধিকা।
প্রিমিস রাধিকাকে থামানোর জন্য তার পিছনে গিয়ে তাকে আটকানোর চেষ্টা করে। প্রিমিস রাধিকাকে এটা জানাইতে চায় যে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছে, তাদের দুজনের মধ্যে এমন কিছু নাই যেটা সে ভাবছে। প্রিমিস কি পারবে রাধিকাকে বুঝাতে, নাকি রাধিকা চলে যাবে এখান থেকে? রাধিকা যদি থেকেও যায় প্রিমিসের এক্স গার্লফ্রেন্ড কি করবে তাদের সাথে, তা জানতে চাইলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন, যাতে পরের পার্টটি আসার সাথে সাথেই দেখতে পারেন।